প্রিয় দর্শক, আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে আরেকটি সুন্দরী আপুর কাছে চলে আসলাম। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনার তো বেশ কয়েকটি ভিডিও ছাড়লাম, এখনো কোনো সাড়া পেলাম না। তো আপু, আসলে আমরা খারাপ না আপনার কপাল খারাপ?
কপাল খারাপ।
আমাদেরই কপাল খারাপ, ঠিক আছে।
হুম।
আমাদের কাছে তো এরকম হয়নি কোনো মেয়ে এসে নিরাশ হয়ে ফেরত গেছে। তো আপনার বেলায় এরকম কেন হচ্ছে, কি জন্য হচ্ছে বুঝতে পারছি না। যাই হোক আপু, আপনাকে আমি কিছু প্রশ্ন করব, যেহেতু আমাদের মানে বেশিরভাগই প্রবাসী ভাইরা আমাদের ফোন করে। তো প্রবাস জীবন কাটাইতে কাটাইতে অনেক ভাইয়ের বয়স 40+ হয়ে গেছে। তো সেক্ষেত্রে বিয়েটা করবে, সংসারের হাল ধরতে গিয়ে বিয়েটা করা হয়নি। তো দেশে এসে যখন বিয়ে শাদী করবে তখন কিন্তু কোনো মেয়ে পছন্দ করতে চায় না। তো আপনাকে যদি এরকম কোনো ভাই আপনাকে নক করে, আপনাকে বিয়ে করতে চায়, তো আপনার কি সেক্ষেত্রে কোনো সমস্যা আছে?
না, সমস্যা নেই।
সত্য করে বলবেন, মনের থেকে বলবেন, আপনি পরে আবার প্রতারণা করবেন না তো?
হুম। না।
আচ্ছা ঠিক আছে। প্রবাসী জীবন কাটাতে কাটাতে অনেক ভাইয়ের বউ মারা গেছে বা বউ পরকীয়া করে অন্যের সঙ্গে চলে গেছে, সেক্ষেত্রে বাচ্চা রেখে গেছে। সেরকম ভাই যদি আপনাকে পছন্দ করে, আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি সেক্ষেত্রে বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, করব।
সেই বাচ্চাকে নিজের সন্তানের মতো লালন পালন করবেন?
হ্যাঁ।
আসলে আমাদের মানে সমাজে একটা প্রচলন আছে, সৎ মা মানে একটা মনে করেন বিষধর সাপ।
হুম।
তো আপনার বেলায় সেক্ষেত্রে তো সেই কাজটা করবেন না?
না।
আচ্ছা, অনেক ভাইয়ের বাবা মা আছে প্রবাসী মানে থাকে, তার এক সন্তান বা দুই সন্তান, দুই ভাই প্রবাসী জীবন কাটাচ্ছে, বাবা আর মা বাড়িতে রেখে গেছে। তো আপনাকে যদি বিয়ে শাদী করে বাবা মার দায়িত্ব দেয়, আপনি কি নিজের বাবা মায়ের মতো ভালোবাসবেন?
হ্যাঁ।
নিজের বাবা মায়ের মতো ভালোবাসবেন?
হুম।
কোনো সমস্যা নেই তো?
না।
পরে আবার অনেক মেয়েরা আছে মানে শ্বশুর শাশুড়িকে দিয়ে চাকরের মতো কাজ করে, আপনি তো সেই কাজটা করবেন না?
না।
সত্য বলছেন আপু?
হ্যাঁ।
আসলে দেখেন আপু, অনেক ভাই আমাদের সঙ্গে কথা বলতে গিয়ে কান্নাকাটি করে ফেলে, ঠিক আছে, কান্নাকাটি করে ফেলে যে ভাই আসলে আমরা প্রবাস থেকে অনেক কষ্ট করে টাকা ইনকাম করি, তো আমাদের বিয়ে শাদী করে সংসার করছি, 10টা বছরের সংসার, প্রায় 50 লক্ষ টাকা নিয়ে পালিয়ে গেছে। কত গিয়ে আবার 10 লাখ টাকার কথা বলে, অনেকে আবার ছেলে সন্তান রেখে পালিয়ে গেছে অন্যের হাত ধরে। তো সেক্ষেত্রে আপনি তো এটা করবেন না।
না, করব না।
এখন আপনাকে বিয়ে শাদী করে রেখে দিল, আপনি একটা ধরেন টাকা পয়সা নিয়ে অন্য একটা ছেলের হাত ধরে চলে গেলেন, তাহলে ওই প্রবাসী ভাইটা আবারও পুনরায় নিঃস্ব হলো। তো আপনার ক্ষেত্রে সেটা তো হবে না।
না।
সুপ্রিয় দর্শক, আপুটির কথা শুনতে পারলেন। আসলে আপুটি অত্যাধিক একটা সহজ সরল মানুষ, গ্রামের মেয়ে, খুব সুন্দরী এবং লাল টকটকা কিন্তু ফর্সা। তো আপু, আপনাকে যদি কোনো প্রবাসী ভাই বিয়ে শাদী করে, তো আপনার প্রথম ইচ্ছা কোথায় নিয়ে ঘুরতে যাবেন?
সে যেখানে নিয়ে যাবে।
মানে এক কথা, আপনার স্বামী যেখানে খুশি নিয়ে যাবে সেখানে যাবেন।
হুম। হ্যাঁ, সেখানে যাবে।
আচ্ছা ঠিক আছে। তো আপনার স্বামী দেশে আসার পর আপনার প্রথম দিন কি রান্না করে খাওয়াবেন?
চা খাতে চা তাই খাবো।
মানে আপনার স্বামী যা খেতে চায় তাই রান্না করে খাওয়াবেন।
হুম।
সুন্দর কথা বলেছেন। তো সুপ্রিয় দর্শক, ইতিপূর্বে ভিডিওতে শুনেছেন আপুটির কোনো ফোন নম্বর নেই, তো স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, দয়া করে কেউ ভিডিও ফোন দিয়ে বিরক্ত করবেন না। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।